আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সব ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসি, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে ভিডিওটা সেটা হচ্ছে আপনার আমরা যারা ইউটিউব কিংবা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা যে ভয়েসটা দিই সেই ভয়েসটার আউটে কিন্তু অনেক সময় নয়েজ থাকে, অনেক শব্দ থাকে। রাস্তাঘাটে ভয়েস দিলে সেই রাস্তাঘাটে গাড়ির শব্দ থাকে, ঘনবসতি যে জায়গায় সে জায়গায় অনেক শব্দ থাকে। তো সেই আমরা কীভাবে সেই শব্দটা রিমুভ করে দিতে পারি, তো আপনি চাইলে কিন্তু আপনার ভয়েসটা একদম পানির মতো ক্লিয়ার করে নিতে পারেন। তো কীভাবে ক্লিয়ার করবেন সেইটা যদি দেখতে চান তো আপনার ভিডিওটাতে অ্যাকচুয়ালি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনিও কিন্তু করতে পারবেন আপনার ভিডিওটা সম্পূর্ণ পানির মতো ক্লিয়ার। তো চলুন আর কথা না বলে চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে। কীভাবে করবেন একটু সরাসরি মোবাইল স্ক্রিনে একদম শর্টকাটভাবে দেখে নিন। আমরা কিন্তু চলে আসলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। তো দেখে নিন কীভাবে সম্পূর্ণ কাজটা করবেন। তো আপনাকে কাজটা করতে হলে যে একটা অ্যাপস প্রয়োজন হবে, সেই অ্যাপসটা কিন্তু সবারই সুপরিচিত, ক্যাপকাটস। তো ক্যাপকাটস যদি আপনার কাছে প্রো ভার্সনটা থাকে তাহলে তো হয়ে গেল। যদি আপনার কাছে প্রো ভার্সনটা না থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, আমি নিজ দায়িত্বে আপনাকে ক্যাপকাটস প্রো ভার্সনটা ডাউনলোড করে দিব। তো যেভাবে আসলে কাজটা করবেন আমি কাজের প্রসেসটা দেখাই। তো আমি আসলে আমার ক্যাপকাট অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে যে দেখতেছেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসে দেখবেন উপরে দেখবেন লেখা আছে বড় করে নিউ প্রজেক্ট। তো আমি কিন্তু নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর আমার ভিডিওগুলো কিন্তু সব চলে আসছে এখানে। তো আমার ভিডিওগুলো চলে আসছে। আমি একটা ভিডিও এখানে ক্রিয়েট করব। আমি একটা এই ভিডিওটা ক্রিয়েট করলাম, অ্যাড অপশনে ক্লিক করলাম। অ্যাড অপশনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস হয়ে গেল। আমার কিন্তু এই ভিডিওর লেয়ারটা লেয়ার শো করতেছে। তো আমি এই যে লেয়ারটা আছে আমার ভিডিও লেয়ারটা উপরে একটা ক্লিক করলাম। উপরে ক্লিক করার পর এদিকে এই বামের দিকে টানবো, একদম বাম শেষে বামে টানবো। বামে টানার পর এখানে দেখবেন লাস্ট লাস্টে থেকে তিন নম্বর যে অপশনটা আমি মার্ক করে দেখাচ্ছি। আমি নাম বললে হয়তো সবাই না বুঝতে না পারেন, আমি যেখানে নাম বলি সবাই বুঝতে নাও পারেন, তো সেজন্য আমি ডাইরেক্ট মার্ক করে দেখাচ্ছি। এই দেখেন, এই যে এইটা, এই দেখেন আমি মার্ক করে দিলাম আপনাদের সুবিধার্থে, কারণ আমরা যারা বুঝি তারা তো বুঝবো নাম বললে, অনেকেই আছে নাম বললে বুঝবে না, সেজন্য মার্ক করে দিলাম আমি। মার্ক করলে নিশ্চয়ই সবাই বুঝবেন। এটাতে ক্লিক করার পর আমি এটা আমি একটু দেখাই আপনাদেরকে। আগে একটু সাউন্ডটা শুনুন, আগের সাউন্ডটা কেমন একটু সাউন্ডটা শুনুন।
বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো যেই কথা বলার জন্য ভিডিওটা করা, আমার যারা একটি বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার সাথে থাকেন তাদের
ভিডিওটাতে কিন্তু ভিডিওটাতে কিন্তু অনেক নয়েজ, অনেক নয়েজ আছে, মানে আমার কথার বাইরেও অনেক শব্দ আছে ভিডিওটাতে। তো এখন আমি একটু আপনাদেরকে এখান থেকে এটা অন করে দেখাই। এখানে দেখবেন এটা অফ আছে, ক্লিক করার পর দেখবেন এটা অফ আছে। তো আপনারা কি করবেন, এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে টিক মার্ক আছে, টিক মার্কে টিক মার্কে টিক টিক মার্ক দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই
দেওয়ার পর এখন শুনুন ভয়েসটা এখন কিরকম।
ভালো আছেন। তো যেই কথা বলার জন্য ভিডিওটা করা, আমার যারা একটি বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার সাথে।
এখন কিন্তু আমার ভয়েসটা টোটালি ক্লিয়ার টোটালি ক্লিয়ার হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু আপনার অডিওটা এইভাবে একদম সম্পূর্ণ ক্লিয়ার করে নিতে পারেন। তো আসলে এখানে আমরা এটা এক্সপোর্ট করবো কিভাবে, সেভ করবো কিভাবে, এখানে যে উপরে ডান পাশে কর্নারে দেখবেন এক্সপোর্ট বাটন আছে, আমি আপনাকে মার্ক করে দেখাচ্ছি এক্সপোর্ট। সবাই কিন্তু বললে বোঝে না, সবাই কিন্তু বললে বোঝে না, নাম বললে বোঝে না, লেখা বললে বোঝে না, সেজন্য আমি মার্ক করে দিলাম সবার সুবিধার্থে। এই দেখেন মার্ক, আমি মার্ক করে দিছি, এটাতে ক্লিক করবেন, জাস্ট এটাতে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হতে শুরু করবে। এখানে একশো পার্সেন্ট হয়ে গেলে কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। এটাই কিন্তু আমার ফার্স্ট ভিডিও, আপনারা একটু দোয়া ভালোবাসা দিলেই কিন্তু সামনে আগাইতে পারবো। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।